মন্ত্রীবর, সেনাপতি নরোত্তম, সত্যবানের পূর্ণ কুটির আর কত দূর?
আজ্ঞে মহারাজ। আর দূর নয় মহারাজ, ওই তো সম্মুখে দেখা যাচ্ছে সত্যবানের পূর্ণ কুঠির।
এটাই কি সত্যবানের পূর্ণ কুটির?
আজ্ঞে মহারাজ।
তাহলে ডাকুন সত্যবানকে।
তাই করছে মহারাজ। হে হে বাবা সত্যবান বাড়ি আছে? হে
ও
ও সত্যবান,
স্বামী, কে যেন ডাকছে।
বাবা সত্যবান বাড়ি আছে? হে
এ ভোর হয়ে গেল নাকি? হ্যাঁ, ভোর হয়ে গেছে।
ভোর হয়নি, কিন্তু কে যেন ডাকছে।
এ রাম রাম, শান্তি নেই, এত রাত্রে আবার টাকা রাখি। মহারাজ, এত রাত্রে এ গরিবের জরা জীর্ণ কুটিরে মহারাজ।
সত্যবান, গিয়েছিলাম শান্তিপুর অধিপতি অজয় রাজকে পরাস্ত করার জন্য, তাই পথে মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে। আজ রাতটুকু তোমার পূর্ণ কুটিরে কাটিয়ে কাল প্রত্যুষে আমি আমার স্বদেশ অভিমুখে যাত্রা করতে চাই।
মহারাজ, এই জরাজীর্ণ কুটিরে আপনাকে কোথায় আশ্রয় দেব মহারাজ?
সত্যবান, আমি বলছি তোমার পূর্ণ কুটিরে আজ রাতটুকু কাটিয়ে কাল প্রত্যুষে আমার স্বদেশ অভিমুখে যাত্রা করব।
ওকে মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? ভিন্ন সভা কুটির মধ্যে থাকি মোরা মন কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন?
তিন দিনের অনাহারে পারবো না গো ভজন করতে কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
বলছি রতন মহারাজ।
সত্যবান, অন্য জল আমায় কিছুই দিতে হবে না, ভোজনও আমাকে করাতে হবে না। আজ রাতটুকু তোমার বারিন্দার মধ্যে একটু সত্তা পেতে দিলি, আজ রাতটুকু তোমার বারিন্দার মধ্যে কাটিয়ে কাল প্রত্যুষে আমি আমার স্বদেশ অভিমুখে যাত্রা।
স্বামী সত্যবতী হচ্ছে দেববংশীয়, তাকে অপমান করা যাবে না।
কি করব?
এখন আমি কি করব তুমি বলে দাও একটা উপায়।
দাঁড়ান স্বামী, আমি দেখছি কি করা যায়। আমার পরনের বস্ত্র ছেড়ে আমি ওনাকে বসতে দেব।
তুমি তুমি বস্ত্র ছেড়ে ওনাকে আসন দেবে?
হ্যাঁ।
ঠিক আছে বেশ তাই করো, ওনাকে তো আর অপমান করা যাবে না, তুমি তাই করো তাই করো।
নিন মহারাজ।
মন্ত্রীবর, সেনাপতি, তোমরা ওই বৃক্ষের তলে বিশ্রাম করো গিয়ে। নরোত্তম,
আজ্ঞে মহারাজ,
তুমি আমার সাথে বিশ্রাম করবে।
আজ্ঞে।
সত্যবতী, মহারাজ ঘুমিয়ে পড়েছে, চলো আমরাও ঘুমিয়ে পড়ি।
স্বামী। ঠিক আছে, তাই চলুন।
শুয়ে পড়ো। এই
যাতে ব্রাহ্মণ পেটে ক্ষুধা থাকলে কি আর ঘুম আসে? হে ঠাকুর ভগবান, তুমি রক্ষা করো। আচ্ছা দেখি সত্যবানকে ডেকে কিছু খাবার পাই কিনা। বাবা সত্যবান, হে বাবা সত্যবান,
এ গোসাইজি, কিছু বলবেন?
বাবা, তোমার ঘরে কি শুকনা খাবার টাবার কিছু নেই?
এ দেখো, যা ছিল সন্ধ্যাবেলা দুটো নাড়ু ছিল, আমরা দুজন খেয়ে ঘরে আর খাবার কিছু নেই গো গোসাইজি, কিছুই নেই, কিছুই নেই।
খেয়ে ফেলেছ? নেই নেই। শুয়ে পড়ো, শুয়ে পড়বো না, শুয়ে পড়।
নরোত্তম গোসাই, নরোত্তম গোসাই, ঘুমিয়ে পড়ো।
নেই। এই মশা, তোমার সাবিত্রী, মা সাবিত্রী, মা গো,
গোসাইজি,
মা গো, গোসাই তো পেটের ক্ষুধায় ঘুম আসেনি গো মা। মা গো, তোমার ঘরে কি এই চিরামুড়ি কিছু নেই?
কিছু নেই, যা ছিল সন্ধ্যাবেলা আমরা দুজন খেয়ে নিয়েছি।
খেয়ে ফেলেছ?
হ্যাঁ,
আচ্ছা মা, বিচিওয়ালা বিচিওয়ালা কলা টলাও নেই?
নেই গোসাইজি।
কিছু নেই। শুয়ে পড়ো, শুয়ে পড়, শুয়ে পড়।
নরোত্তম,
শালির ব্যক্তি, ঘরে শুকনা খাবার টাবার কিছুই নেই।
নরোত্তম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদার জ্বালায় তো করছে, ঘুম কি আসে বাবা?
নরোত্তম,
আল্লাহ।
নরোত্তম,
একে এখানে দেখছি মহারাজ শুয়ে রয়েছে। আজ নিশীতে সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে সেই সন্তানের ভাগ্য লিখতে হবে। তাহলে আমি কেমন করে ঘরে প্রবেশ করব? না না, মহারাজ হচ্ছে দেবর বংশ, তাকে যদি আমি ডিঙ্গিয়ে যাই তাহলে যে তার অপমান হবে। তাহলে কি ভগবান আমি চলে যাব? না, ভগবানের আদেশ, আমি এখান থেকে চলেও যেতে পারবো না। ঠিক আছে, দেখি মহারাজকে একটু সজাগ করা যায় কিনা। মহারাজ, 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 আমি ভগবানের আজ্ঞা।
কে তুমি? ভগবানের একটা ভাই দূত, তুমি কেন সত্যবানের ভর্ণ কুটিরে?
আপনি যদি একটু অনুমতি দিতেন তাহলে আমি সত্যবতীর কুটিরে প্রবেশ করব।
কিসের অনুমতি আর কিসের জন্য সত্যবানের পূর্ণ কুটিরে প্রবেশ করতে চাও?
মহারাজ, আজ নিশীথে সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে সেই সন্তানের ভাগ্য লিখতে হবে।
সত্যবতীর গর্ভে সন্তান আসবে, সেই সন্তানের ভাগ্য তোমাকে লিখতে হবে।
জি, এটা যে ভগবানের আদেশ।
বেশ, আমি তোমাকে প্রবেশ করতে দিতে পারি, কিন্তু আমার শর্ত হলো সত্যবানের গর্ভের সন্তানের ভাগ্য যা আসবে যাবার সময় আমাকে বলে দিতে হবে।
হে ভগবান, আমি কি বিপদে পড়ে গেলাম? মহারাজ আমাকে বলল সত্যবতীর গর্ভের ভাগ্যের সন্তানের কথা বলি নাকি মহারাজকে বলতে হবে। ঠিক আছে মহারাজ, আপনি একটু আসতে দিন। বাহ, কি সুন্দর করে শুয়ে রয়েছে সত্যবতী আর সত্যবান। সে কি জানে আর তার ভাগ্যের সন্তানের ভাগ্য লিখব। সোহন শিশু বহতে লিখন লিখি তোমার ভাগ্যে, লিখন লিখি তোমার ভাগ্যে, শোন শিশু গর্ভবতী, কারাগারে জন্ম নিবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হবে, সাগর জলে ভেসে যাবে।
সাগর জলে ভেসে যাবে, মরণ নাহি তারি হবে, মরণ নাহি তারি হবে, দেবর গণি তারে পাবে, দেবর গণে তারে পেয়ে অজয় রাজ্যে নিয়ে যাবে, অজয় রাজ্যে নিয়ে গিয়ে লক্ষ টাকা বিক্রি করবে। বিশ্বরে রাজা হবে, ওই রাজ্যরি রাজা পাবে, ওই রাজারি রাজকুমারী তারি সাথে বিয়ে হবে। শোনো শিশু গর্ভ হতে লিখন লিখি তোমার বাড়ি। আমার সত্যবতী গর্ভের সন্তানের ভাগ্য লেখা হয়ে গেছে, তাহলে তোমরা সুখে থাকো, এবার আমি আসি। দেখি মহারাজ যে দরজার মুখে শুয়ে আছে, আমি কেমন করে যাব? আর মহারাজের কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, মহারাজকে আজ সত্যবতীর গর্ভের সন্তানের ভাগ্য তার কাছে যে আমার বলে যেতে হবে। দেখি মহারাজ, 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 আমি ভগবানের আজ্ঞাবাহক।
ভগবানের একটা বাহিত
আমি ভগব আমি সত্যবতীর গর্ভের যে সন্তান আসবে সে সন্তানের ভাগ্য লিখেছি।
বেশ, পূর্বের সত্র অনুযায়ী সত্যবতীর গর্ভে যেটা সন্তান আসবে, সন্তানের ভাগ্যে যা লিখেছ তাই আমার কাছে বলে যেতে হবে।
মহারাজ, এই যে ভগবানের নিষেধ ছিল, আপনি আমাকে একটু যেতে দিলে ভালো হতো।
বলো, না হয় তোমাকে যেতে দেওয়া হবে না, এখানেই তোমাকে শিরচ্ছেদ করবো।
ঠিক আছে, তাহলে আমি বলছি শোনেন। সত্যবতীর গর্ভে যে সন্তান আসবে সে তিলে তিলে বড় হবে, একদিন বিশ বৎসরে রাজা হবে, রাজা হয়ে রাজার মেয়েকে বিয়ে করবে এবং বিশ বৎসর পরে আপনার সাথে যুদ্ধ বাজবে, সে যুদ্ধে আপনাকে নিধন করবে।
বিধাতা, বিধাতা।
শোনো রাজা রণজিৎ সিংহ, তুমি ঘুমন্ত নারীকে হত্যা করবে না। তাছাড়া যে নারী তোমাকে বস্ত্র ছিঁড়ে শয্যা পেতে দিয়েছে, সেই নারীকে হত্যা করে ভগবানের নিকট তুমি দোষী হও না।
রণজিৎ সিংহ নয় বীরু নয় পুরুষ, সমস্ত অবস্থায় নারীকে আমি হত্যা করবো না, কারণ যে নারী আমাকে শয্যা পেতে দিয়েছে ওকে আমি তিলে তিলে।
আগে মহারাজ, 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 কি হয়েছে মহারাজ?
মহারাজ, আমরা কি ভুল করেছি যার কারণে আপনি আমাদেরকে এভাবে চাবুক মারছেন?
আমাদেরকে ক্ষমা করে।
স্বামী, স্বামী, ও কি মহারাজ গো, বিনা দোষে কেন মারছেন মোদের?
মহারাজ, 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 মহারাজ,
কি অপরাধ করছি মোরা, কি অপরাধ করছি মোরা
মহারাজ ক্ষমা করুন মহারাজ, আমাদেরকে ক্ষমা করুন মহারাজ।
রাজন বিনা দোষে কেন মারছে স্বামী?
মহারাজ
স্বামী
আজকে মহারাজ
মরে যাবে তো মহারাজ,
ধরি পায়ে পড়ি
ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন মহারাজ।
মারবে
মহারাজ
মরে যাবে মহারাজ,
রাজন গো, বিনা দোষে কেন মারছে না মারবে মারবে না মারবে না
মহারাজ, মহারাজ,
ক্ষমা করে দিবেন মোদের কি রাজন গো, বিনা দোষে কেন মারছেন মোদের?
মহারাজ, মহারাজ মরে যাবে মহারাজ,
স্বামী
আমাদেরকে ক্ষমা করুন মহারাজ, আমাদেরকে ছেড়ে দিন।
স্বামী আমাদেরকে ছেড়ে দিন
মহারাজ মরে যাবে তো মহারাজ, মহারাজ, মহারাজ,
স্বামী।
মহারাজ আমাদেরকে ক্ষমা করুন মহারাজ, আমাদেরকে ক্ষমা করুন।
স্বামী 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 মহারাজ আমাকে আর মারবেন না
মহারাজ মরে যাবে মহারাজ, মরে যাবে।
স্বামী। আমরা কি ভুল করেছি মহারাজ?
মহারাজ, ভগবানের দোহাই লাগে মহারাজ, আমাদেরকে ছেড়ে দিন মহারাজ।
স্বামী,
ও ভগবান সইবে না, ও ভগবান সইবে না মহারাজ।
স্বামী,
সত্যবতী, ও প্রিয়
স্বামী, ওকে মারবেন না।
সত্যবতী, মহারাজ আমাদেরকে ক্ষমা করে দিন মহারাজ,
স্বামী,
আমাদের ক্ষমা করো।
স্বামী,
সত্যবতী,
স্বামী,
মহারাজ, আপনার ভগবানের দোহাই লাগে মহারাজ।
না, ওকে আর মারবেন না।
মহারাজ আমাদেরকে ক্ষমা করুন মহারাজ, ভুল হলে ক্ষমা করুন।
স্বামী,
সত্যবতী, না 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 মহারাজ, আপনার দোহাই লাগে, ভগবানের দোহাই লাগে মহারাজ, আমাদেরকে ক্ষমা করুন মহারাজ।
আমাদেরকে ছেড়ে দিন মহারাজ।
না মহারাজ,
স্বামী,
না মহারাজ, আপনি কাজ করতে পারেন না মহারাজ। মহারাজ, আপনার ভগবানের দোহাই লাগে মহারাজ, মহারাজ। হায় ভগবান, এ কি হলো? মোর প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান হে, এত দুঃখ ছিল আমার কপালে। সত্যবতী, কোথায় আছো নগর বাসী, কোথায় আছো গ্রামবাসী?
বাসী নগর বাসী রে, রক্ষা করো তোমরা আমার প্রিয়াকে। সত্যবতী, হায় ভগবান, এ কি হলো? মোর প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান হে, রক্ষা করো তুমি আমার প্রিয়াকে। ওগো কে কোথায় আছো? আমার সত্যবতীকে বাঁচাও, আমার সত্যবতীকে বাঁচাও। কে আছো? কে আছো? আমার সত্যবতীকে বাঁচাও।
আমি এখানে দাঁড়িয়ে থাকলে আর চলবে না, আমি গিয়ে দেখি কে বড্ড বিপদে পড়েছে। এই কি সত্যবান, তোমার
ওগো দাদা, দাদা তুমি এসেছো দাদা?
বলে কে করেছে?
ও দাদা, ও যে অত্যাচারী রাজা রণজিৎ সিংহ আমাকে মেরে খুঁটির সঙ্গে বেঁধে আমার স্ত্রী সত্যবতীকে ধরে নিয়ে গেছে। দাদা,
এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি এই তোমার বন্ধন মুক্ত করে দিচ্ছি ভাই।
দাদা তাড়াতাড়ি করো, আমার সত্যবতী সর্বনাশ হয়ে যাবে দাদা। চলো, আমার সত্যবতীকে বাঁচাও দাদা, আমার সত্যবতীকে তুমি বাঁচাও দাদা।
ঠিক আছে ভাই সত্যবান, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি প্রতিবেশী যুবক আছি, এই লাঠির আঘাতে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যেমন করে হোক এই সত্যবতীকে উদ্ধার করে।
চলো চলো দাদা, সকল গ্রামবাসীকে নিয়ে চলো, চলো দাদা, ঝাঁপিয়ে পড়ো দাদা, ঝাঁপিয়ে পড়ো।
তুমি আমার সঙ্গে চলো।